Hello students, welcome to Adda247 Bangla smart school. আজকেও তোমাদের জন্য একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করতে কিন্তু আমি হাজির হয়ে গেছি। আমি এর আগেও একটা টপিক নিয়ে তোমাদের সামনে এসেছিলাম, যেটা কিনা আত্মবিশ্বাস যাদের কম, যাদের সেলফ কনফিডেন্ট কম, সেরকম একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছিলাম। সেই ভিডিও যদি এখনও না দেখে থাকো তাহলে আমি কমেন্ট সেকশনে আমার সেই ভিডিওর লিঙ্ক পিন করে দেব, আর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে চেক করে নিতে পারো। তো চলো, আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি তুমি কিভাবে বিল্ড করবে নিজের মধ্যে, বা একটা সুন্দর ব্যক্তিত্ব তুমি কিভাবে নিজের মধ্যে বিল্ড করবে সেই বিষয় নিয়ে। তো বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র পড়াশোনা জানলেই বা উচ্চশিক্ষিত হলেই যে তোমার একটা সুন্দর ব্যক্তিত্ব, সুন্দর পার্সোনালিটি তৈরি হবে, এটা ভাবা কিন্তু ভুল। অনেক মানুষ এরকমও আছে যারা হয়তো খুব বেশি পড়াশোনা জানেও না, তাহলে আমি বলছি না সে অশিক্ষিত, কিন্তু সে হয়তো শিক্ষিত, সে হয়তো কোনো কারণে তার পড়াশোনাটাকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারেনি। তো তাদের মধ্যেও কিন্তু আমরা যদি খুঁজে দেখি, তাদের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর পার্সোনালিটি বা ব্যক্তিত্ব রয়েছে। তো আমরা যদি কিছু স্টেপ ফলো করি বা কিছু পয়েন্টস মাথায় রাখি তাহলে, আর সেই অনুযায়ী যদি আমরা কাজ করতে থাকি, আমাদের দিনগুলোকে সাজিয়ে নিই, তাহলেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে, অর্থাৎ আমাদের যে সুন্দর ব্যক্তিত্ব তৈরি, সেই দিকে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো সেই কারণেই আমি তোমাদের জন্য একদম 7টা, ঠিক আছে, একদম 7টা পয়েন্ট তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, যেটা কিনা একদম পরপর পরপর সাজানো রয়েছে তোমাদের জন্য। তো ফার্স্ট পয়েন্টে বলা রয়েছে নিজেকে প্রাধান্য দেওয়া। দেখো, অনেক সময় আমরা এটা করে ফেলি যে মানে নিজেকেই হয়তো কোনো কোনো সময় ভুলে যাই, নিজেকে প্রাধান্য না দিয়ে হয়তো অন্য কাউকে বড় করে দেখাই বা অন্য কাউকে বড় করে দেখি, মানে ও যেটা করছে সেটাই আমাকে করতে হবে, আমি যেটা করছি সবই ভুল, ও যেটা করছে সেটাই, মানে আমরা কোনো ফ্রেন্ড রিলেটেড বলতে পারি যে আমার বন্ধু এটা করছে মানে আমাকেও করতে হবে, বা ও এটা করছে মানে এটাই ভালো, এটাই ভালো, এটাই আমাকে অনুসরণ করতে হবে। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ঠিক আছে? নিজেকে প্রাধান্য দাও। তোমার মধ্যেও হয়তো এমন কিছু জিনিস আছে যেগুলো তোমাকে হয়তো কি করতে পারে না, তোমাকে হয়তো একটা সময় গিয়ে তোমাকে সেই নিয়েই তোমাকে হয়তো খ্যাতি দিতে পারে। তো তোমার মধ্যেও এরকম অজানা অনেক সত্যি আছে যেগুলো তোমাকে কি করতে হবে, তোমাকে বাইরে আনতে হবে, তোমাকে বুঝতে হবে তুমি কোন দিকে ভালো, তোমার ভালো দিকটাকে তোমাকে প্রাধান্য দিতে হবে, সবসময় নিজেকে মোটিভেট করতে হবে। এই নয় যে সবসময় নিজেকে ডাউন করছো, নিজেকে বোঝাচ্ছ যে আমি তো এটা পারি না, আমি তো ওটা পারি না, এগুলো নয়। নিজেকে সবসময় প্রাধান্য দাও।
নিজেকে প্রাধান্য দিলে, তোমার নিজেকে তুমি যদি ভালোবাসো, তাহলে তোমার আর অন্যের প্রতি, অন্যে কি করছে না করছে সেই দিকে তোমার মন যাবে না। আর সব থেকে বড় কথা, নিজেকে বিল্ড করো, নিজেকে দেখো যে তোমার কোন দিকটা ভালো, সেই দিকটাকে তুমি আস্তে আস্তে, মানে তোমার কম্পিটিটার কিন্তু কেউ নয়। তুমি যদি ভাবো যে ওই বন্ধুটা আমার কম্পিটিটার বা আমার ফ্যামিলির ওই ও হচ্ছে আমার কম্পিটিটার, এরকম কিন্তু কিছু নয়। তুমি তোমার কি করো না, নিজের সাথে নিজের যে ভালো দিকটা আছে সেইটাকে নিয়ে তুমি আরো আস্তে আস্তে সেটার তোমার বেস্ট ভার্সনে তুমি তোমাকে নিয়ে যাও। নেক্সট হচ্ছে অন্যকে কপি না করা। অন্যকে একেবারেই কপি করা যাবে না, কারণ দেখো কপি বলতে একদম মানে আমরা যে কাউকে দেখে ইনফ্লুয়েন্স হয়ে কিছু নিজের মধ্যে বিল্ড করছি সেটা আলাদা ব্যাপার, বাট অন্যের ধরো সাপোজ ধরো তোমার বন্ধু তোমার বয়সেই সে হয়তো তোমার হয়তো একটা ভালো ফোন নেই, বা আমি যদি আইফোনের রেসপেক্টেই বলি তোমার কাছে হয়তো নেই, কিন্তু তার বাবার হয়তো পয়সা আছে, সে হয়তো তার বাবার থেকেই ফোনটা পেয়েছে, তো তার কাছে আইফোনটা আছে। তাই বলে এই নয় তুমি সেইটা দেখে তুমি কপি করলে, তোমাকে নিজের জায়গাটাকে বুঝতে হবে, তোমাকে দেখতে হবে যে তুমি কোন এনভায়রনমেন্টে রয়েছো, তোমার পারিবারিক অবস্থা, তোমার ফিনান্সিয়াল কন্ডিশনটা ঠিক কীরকম, সেই অনুযায়ী কিন্তু তোমাকে কি করতে হবে, তোমার চাহিদাগুলোকে মেটাতে হবে। হতেই পারে তোমার কাছে আজকে আইফোন নেই, কিন্তু হতেই পারে তুমি একদিন নিজে আর্ন করে সেইটাকে তুমি নিজে কিনে নিলে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে কাউকে দেখে ইনফ্লুয়েন্স হয়ে, ধরো কেউ একটা ভালো চাকরি করছে বা কেউ একটা ভালো কোনো কাজ করছে, তাকে দেখে ইনফ্লুয়েন্স হয়ে তুমি তোমার নিজের লাইফকে এমনভাবে ইমপ্রুভ করলে যাতে তুমি সেই চাকরি বা সেই যে জিনিসটা, ব্যবসা হোক চাকরি হোক, সেই জিনিসটায় তুমি কি করছো না নিজেকেও নিয়ে যেতে পারছো, তুমিও হয়তো একটা ভালো চাকরি পেলে। তো এরকম কপি করা ঠিক আছে, মানে নিজে ইনফ্লুয়েন্স হয়ে কারুর দেখে, দেখো এটাকে তো কপি বলে না, কারুর দেখে ইনফ্লুয়েন্স হয়ে তুমি ভালো কাজটাকে নিজের মধ্যে অ্যাডাপ্ট করলে বা নিজে একটা কোনো ভালো চাকরি বা কিছু একটা লাইফে প্রতিষ্ঠিত হয়ে নিজেকে বুঝিয়ে দিলে। তো কখনোই কপি করতে যেও না, নিজেকে নিজে মানে নিজে হও, ঠিক আছে, বি ইয়োরসেলফ, নিজেকে ভালোবাসো। তুমি যে একাই, মানে আমরা বলি না যে ও ওর মতো, পৃথিবীতে এরম কেউ হয় না যে কেউ কারুর মতো হয় না। পুরোপুরিভাবে দেখতে গেলে হয়তো দেখার দিক থেকে সে হয়তো একটু ম্যাচ হচ্ছে, সে হয়তো কোনো কাজের দিক থেকে কোনোভাবে ম্যাচ হচ্ছে, কিন্তু বলা যায় না যে ও ওর মতো, কেউ কারুর মতো হতে পারে না। নিজে নিজের মতো, ঠিক আছে? তুমি জানবে এই পৃথিবীতে তুমি তোমার মতো, বি ইয়োরসেলফ, তুমি নিজে তৈরি হও, ঠিক আছে? কাউকে কপি করে নয়, নিজের থেকে। নেক্সট থার্ড পয়েন্টে হচ্ছে নিজের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। দেখো আমরা কি করি যে নিজের কমফোর্ট জোন, হয়তো কেউ একজন খুব বেশি ইন্ট্রোভার্ট, সে সবসময় ঘরেই বসে থাকে এই ভয়ে যে আমি তো কারোর সাথে সেরকমভাবে খোলাখুলি মিশতে পারি না, কারোর সাথে আমি কথা বলতে পারি না, তাহলে আমি বাইরে গিয়ে কি করব, তাহলে তো আমার বাইরে যাওয়া বৃথা, আমি তো কোনো মানুষের সাথে, কোনো অচেনা লোকের সাথে আমি কথা বলতেই পারবো না। এই আমাদের মধ্যেই আমরা যখন ক্লাস 8-9-এ পড়তাম, এখনও আমি দেখি, মানে আমার নিজের ক্ষেত্রেও হতো, বাট এখনও আমি বাচ্চাদের ক্ষেত্রে দেখি, আমার মধ্যে একটু কম ছিল ব্যাপারটা, যে দেখি যে বাচ্চা কাচ্চা যে কোনো একটা নতুন ধরো কেউ একজন বিয়ের ইনভিটেশন দিয়ে গেছে বা কোনো একটা ধরো বার্থডে পার্টি ইনভিটেশন বা কিছু, হয়তো তার মা বা বাবার দিক থেকে তার আত্মীয় মানে চেনাশোনা, সেইখানে বাচ্চাটা যেতে চায় না। কেন? কারণ সে বলে যে আমি ওখানে গিয়ে কি করব, আমার কাছে তো সবাই নতুন, তাহলে আমি ওখানে গিয়ে কার সাথে কথা বলবো, এই ভয় পেয়ে সে ওইখানে হয়তো গেলই না। কিন্তু সে যদি ওই ইনভিটেশনটাতে যেত বা সে যদি ওই মানে গ্যাদারিংয়ে যেত, তাহলে হয়তো হতেও পারতো তার একটা খুব ভালো বন্ধু একজন কেউ হতো, হতেই পারে না, অচেনা কোনো মানুষও তার খুব ভালো বন্ধু হয়ে যেতে পারতো। কিন্তু এই যে আমরা আমাদের কমফোর্ট জোন থেকেই বেরোতে পারলাম না, আর তার জন্য কিন্তু আমরা অনেক কিছু মিস করে গেলাম। আমরা আমাদের কমফোর্ট জোন থেকে না বেরোলে আমরা সত্যিই লাইফে অনেক কিছু মিস করে যাব। কারণ আমরা যত বেশি এক্সপ্লোর করব তত বেশি আমরা এই পৃথিবীটাকে জানতে পারবো। তো সেই কারণেই যেই জায়গাগুলো তোমার কমফোর্ট জোনের বাইরে, তোমার মনে হচ্ছে এটা আমি কমফোর্টেবলি করতে পারবো না, সেই কাজগুলো তোমার আগে করা উচিত। তোমরা এরকম লিস্ট বানিয়ে নাও যে কোনগুলো তোমার কমফোর্ট জোনের মধ্যে পড়ছে আর কোনগুলো তোমার পড়ছে না। যে কমফোর্ট জোনের মধ্যে যেগুলো পড়ছে সেগুলো তুমি করছো বা করছো, ওটা না করলেও কোনো ব্যাপার না, কিন্তু মানে কমফোর্ট জোনের মধ্যে যেগুলো পড়ছে না সেগুলোকে তোমাকে রোজ একটা করে নিজের লাইফের সাথে ঘটাতে হবে। সাপোজ ধরো আমরা সিনেমা বা ঘুরতে যাওয়া হয়তো কারুর সাথে করি, কিন্তু দেখবে এখন বেশিরভাগ ক্ষেত্রেই অনেকে সোলো ট্রাভেলিং করছে। মানে কি? মানে একা একা ঘুরতে চলে যাচ্ছে। সাধারণভাবে একা একা ঘুরতে আমরা যাই না, একা একা ঘুরতে গেলে আমরা ভাবি যে আমরা কার সাথে গল্প করব, কার সাথে টাইম স্পেন্ড করব। কিন্তু সোলো ট্রাভেলিং যখন তুমি করছো তখন তুমি তোমার নিজের সাথে টাইম স্পেন্ড করছো, তুমি নিজেকে আরো ভালো করে এক্সপ্লোর করতে পারছো, তুমি আরো ভালোভাবে তোমার নিজের চোখ দিয়ে পুরো জায়গাটাকে দেখছো। কারণ তোমার পাশে যখনই কেউ থাকবে সে বলবে যে এই জায়গাটা ভালো, ওই জায়গাটা খারাপ, ওই জায়গাটা ঠিক, এই ব্যাপারগুলো তোমার ওপর চাপিয়ে দেওয়া হবে। কিন্তু তুমি যখন নিজে একা থাকবে, একা ট্রাভেল করছো, তখন তোমার কাছে কিন্তু তুমি একাই, মানে তোমার ডিসিশনই ডিসিশন, মানে তুমি ডিসিশন মেকার।
ঠিক আছে? তো এরকম টাইপেরই যদি তোমার সিনেমা দেখতে যেতে হয়, তুমি একা যাবে। তো তোমার যে সিনেমাটা ভালো লাগে তুমি সেই অনুযায়ী সিনেমা দেখতে যাও, আর সিনেমাটা তুমি ভালোভাবে উপলব্ধি করতে পারবে তখনই যখন তুমি একা ফিল করছো সেই সিনেমাটাকে। তো এরকম কিছু কমফোর্ট জোন থেকে আমাদেরকে বেরোতে হবে, আর অবশ্যই সবার সাথে মেলামেশা করতে হবে। যতক্ষণ না আমরা মিশছি কারোর সাথে, কারোর সাথে মিট করছি, ততক্ষণ আমরা বুঝতে পারি না কে ভালো কে খারাপ, এইসব প্রসঙ্গ তো পরের কথা। ফার্স্টে আমাদের কি করতে হবে না, কারোর সাথে আগে আমাদের গিয়ে কি করতে হবে না, কানেক্ট হতে হবে, তারপরে আমরা কি করতে পারবো না, সবার সাথে আমরা ইকুয়ালি মিশতে পারবো। নেক্সট পয়েন্ট হচ্ছে সমস্যার সমাধান করতে শিখতে হবে। মানে কি? Be the problem solver. মানে কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছে, ধরো তুমি অফিসে আছো, কোনো সমস্যা হচ্ছে, সেখানে সমস্যার সমাধান তোমাকে দিতে জানতে হবে। বা তুমি যদি কোনো, ধরো কোনো একটা প্রবলেম হয়েছে, কারোর মাথা থেকে কিছু বেরোচ্ছে না, তোমার হয়তো মাথাতে কিছু এসছেও, তুমি যেহেতু তুমি ভাবছো যে এইটা আমি বলবো তাহলে কি এটা মেনে নেওয়া হবে, বা এটা কি আদৌ আমি হাসির পাত্র হয়ে যাব, এই সব ভাবলে একদমই চলবে না। আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। যখন কিছু একটা প্রবলেম হচ্ছে সেই বিষয়ে আমাদেরকে মানে আইডিয়া দিতে হবে। যদি আমরা আইডিয়া না দিয়ে থাকি তাহলে যদি আমরা আমাদের আইডিয়া ধরো প্রথমবার রিজেক্টও হয়ে গেল, তুমি দ্বিতীয়বার দিলে, দ্বিতীয়বারও রিজেক্ট হয়ে গেল, এইভাবে তুমি তৃতীয়বার চতুর্থবার এইভাবে তুমি আইডিয়া দিতে থাকলে একবার না একবার তোমার আইডিয়া তো কাজে লাগবেই। আর সেই দিনকে তুমি যে কনফিডেন্টটা পাবে সেই কনফিডেন্টটা তোমাকে কেউ দিতে পারবে না, সেই কনফিডেন্সটা তোমাকে কেউ দিতে পারবে না। তো তোমাকে প্রবলেম সলভার হতে হবে। ধরো সাপোজ তোমার বন্ধু বান্ধবদের যে গ্রুপ আছে সেখানে কথাবার্তা চলছে যে আমরা নেক্সট কোন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যেতে পারি। হ্যাঁ, সবাই সবার আইডিয়া দিচ্ছে, বা হয়তো বলছে না, সবাই বলছে যে তুই বল তুই বল তুই বল, যেটা হয় আর কি, ঠিক আছে। তখন তোমাকে ডিসিশন নিতে হবে যখন দেখছো যে তোমাকে তো তোমার কি করতে হচ্ছে, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি বা একটা পার্সোনালিটি বিল্ড করতে বসেছো তুমি, তোমাকে সেখানে আইডিয়া দিতে হবে যে হ্যাঁ চল তাহলে আজকে এই রেস্টুরেন্টটা থেকে ঘুরে আসি, তোরা তো কোনোদিন যাসনি, আমি গেছিলাম, আমি এই জায়গার খাবার খেয়েছি, তোদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো এইভাবে ডিসিশন মেকার হতে হবে, ডিসিশন তোমাকে তৈরি করতে হবে, ডিসিশন তোমাকে নিতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে কি করতে হবে না, নিজেকে প্রেজেন্ট করতে হবে, যে কারুর সামনে নিজেকে প্রবলেম সলভ করতে হবে, ডিসিশন মেক করতে হবে। ওকে, তো নেক্সট পয়েন্ট আছে আমাদের কৌতূহলী হও, মানে নিজের মধ্যে কিউরিওসিটি বিল্ড করতে হবে। মানে ওটা কেন হলো, এটা কেন হবে না, এই যে ব্যাপারগুলো, এইগুলো নিজের মধ্যে আনতে হবে, যাতে তুমি আরো ভালো করে, আমি এক্সপ্লোরের ব্যাপারটা বলছিলাম, যাতে তুমি আরো ভালো করে এক্সপ্লোর করতে পারো। তোমার মধ্যে যদি জানার চাহিদা, জানার খিদেই না থাকে, তাহলে তুমি কিভাবে নিজেকে আরো ইমপ্রুভ করবে? ধরো সাপোজ তুমি একটা কোনো সাবজেক্ট পড়াচ্ছ, তুমি সেই সাবজেক্টটা তোমার একই প্রসেসে তুমি দিনের পর দিন পড়াচ্ছ, কিন্তু তুমি যদি সেই সাবজেক্টটার বিষয়ে আরও জানতে চাও, আরও শিখতে চাও, তাহলে তুমি আরও কৌতূহলী হচ্ছ। তো এই কৌতূহলী হতে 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 একদিন তুমি তোমার বেস্ট ভার্সনে পৌঁছে যাবে, যেখানে গিয়ে তুমি বেস্ট কখনো মানে ওরকমভাবে তো বলা যায় না, তবে তুমি তোমার বেটার ভার্সনে পৌঁছে যাবে, যেখানে গিয়ে তুমি বুঝতে পারবে যে আমি আগে হয়তো এই সাবজেক্টটাকে যেভাবে আমি বাচ্চাদের বোঝাতে পারতাম, এর থেকে আমি অনেক ভালো হয়তো বোঝাচ্ছি। তো নিজেকে প্রত্যেক মুহূর্তে কৌতূহলী হতে হবে, প্রত্যেক মুহূর্তে কিউরিওসিটি বিল্ড করতে হবে নিজের মধ্যে, আর প্রত্যেক মুহূর্তে তোমাকে ইমপ্রুভ করতে হবে। অর্থাৎ লড়াইটা হচ্ছে তোমার সাথে তোমারই, তোমার সাথে অন্য কারণ না, তোমার সাথে তোমাকেই লড়তে হবে। নেক্সট পয়েন্ট, সবাইকে তার প্রাপ্য সম্মান জ্ঞাপন করা। তুমি কোনো একটা জায়গায় আছো, তুমি তখনই সম্মান আশা করতে পারো কারুর থেকে বা সম্মান পেতে পারো যখন তুমি কাউকে সম্মান দেবে তার পরিবর্তে। তো কাউকে কখনো তার সম্মানের মানে তার কাজ অনুযায়ী তাকে সম্মান দিতে শেখো। সে এমন কোনো কাজ করেছে যেটা কিনা তার সম্মানের মানে সে সম্মানের যোগ্য নয়, সেইখানে তুমি অতিরিক্ত সম্মান যেমন দেখাবে না, যেখানে মানুষ একদম বিশাল কিছু কাজ করেছে, বা হয়তো আমি আরেকটা ভাবেও তোমাকে বোঝাচ্ছি, তো বিশাল কিছু কাজ করেছে সেখানেও তুমি তাকে যে একদমই মানে বাজেভাবে দেখছো সেটাও নয়, সেখানেও তোমাকে সম্মান দিতে হবে। সাপোজ ধরো আমরা সবসময় কি হয় আমাদের আমরা যে একটা লেভেলে বিলং করি সেই লেভেল থেকে যখন একটা ডাউন নিচের মানে একজন নিচের লেভেলে বিলং করছে, ধরো মানে আমাদের হেল্পিং হ্যান্ড যারা থাকেন বা বাড়িতে, আমি একদম এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, তো তাদেরকে আমরা হয়তো অনেক সময় সম্মান করতে ভুলে যাই, একটা মিনিমাম রেসপেক্ট। কারণ তুমিও হয়তো কোথাও গিয়ে কাজ করে টাকা ইনকাম করছো, তারাও হয়তো তাদের খাবারের চাহিদার জন্য বা তাদের খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য তারাও কিন্তু নিজেরা খেটে সেই টাকাটা অর্জন করছে, তো তাদেরও মিনিমাম রেসপেক্টটুকু দেওয়া উচিত। তো তুমি যেমন কোথাও গিয়ে রেসপেক্ট পাচ্ছ, তাদেরকেও তোমার রেসপেক্ট দেওয়া উচিত। তো আমি এটাই বলতে চাইছি যে আমরা হয়তো আমাদের লেভেলের থেকে যখন হাই লেভেলের মানুষজনের সাথে মিশি তখন তাদেরকে বিশাল কিছু হয়তো রেসপেক্ট দিয়ে ফেলি, যেটা হয়তো সে পাওয়ারও যোগ্য নয়, তাকে হয়তো বিশাল কিছু রেসপেক্ট দিয়ে ফেলি। কিন্তু যখনই আমাদের লেভেল ডাউনের লোকের সাথে আমরা মিশি তখন কিন্তু তাকে আমরা সেই রেসপেক্টটুকু দিতেও ভুলে যাই। তো এটা করা একদমই উচিত নয়। যাকে যেটুকু রেসপেক্ট দেওয়ার কথা তাকে সেটুকু রেসপেক্ট আমাদের দিতেই হবে। নেক্সট, নিজেকে সব পরিস্থিতির যোগ্য করে তোলা। এইটা আমরা অনেক সময় ভুলে যাই। নিজেকে কি করতে হবে, সব সিচুয়েশন, যে কোনো সিচুয়েশনের রেসপেক্টে নিজেকে গড়ে তুলতে হবে। তুমি আজকে একটা মেয়ের ক্ষেত্রে বিশেষ করে আমি বলতে চাই, মেয়েদের একটা সময় পর্যন্ত তার বাবার ঘর থাকে, তারপর তাকে যেতে হয় অন্য ঘরে। তো মেয়েদের, আমি যেহেতু মেয়ে রিলেটেড ভিডিওগুলো করি, তো আমি ওই জন্যই বলতে চাই মেয়েদের এইভাবেই নিজেকে বিল্ড করা উচিত, যাতে তাকে যেই পাত্রেই রাখা হোক না কেন সেই পাত্রের আকার সে ধারণ করে। এটা আমাদের কিন্তু আমাদের গুরুজনরাও এই কথাটা আমাদেরকে বারবার বলতে আমরা শুনেছি আর কি। মানে মেয়েরা হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে ফেলে মেয়েরা। হয়তো বাবার বাড়িতে মেয়েটা কোনোদিনও হয়তো রান্না বান্না, ঘর গোছানো এগুলো করেই আসেনি, কিন্তু সে যখন তার শ্বশুর বাড়ি বা সে তখন যার স্বামীর বাড়ি গেল, তখন সে সব কিছু করছে, এক হাতে সব কিছু করছে। হঠাৎ করে কোথা থেকে শিখে গেল মেয়েরা এত কিছু? মেয়েরা শিখে গেল, মেয়েদের ক্রাইটেরিয়াটাই এরকম। বা আমি শুধু মেয়ে বলে বলছি না, আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবই এরকম, যাকে যখন যে জায়গায় রাখা হয়, যে পরিস্থিতিতে রাখা হয়, সেই পরিস্থিতির যোগ্য সে তখন নিজেকে করে নেয়। এটা আমার মনে হয় পরিস্থিতি তাকে শিখিয়ে দেয় তোমাকে কিভাবে চলতে হবে, কিভাবে বাঁচতে হবে। পুরোটাই তো সার্ভাইভালের জন্য, পুরোটাই তুমি কি করছো নিজেকে সার্ভাইভ করানোর জন্য। সাপোজ ধরো তুমি আজকে এখানে রয়েছো, একটা সময় হয়তো তোমার চাকরি সূত্রে বা যে কোনো সূত্রেই হয়তো তোমাকে হয়তো এমন একটা জায়গায় গিয়ে থাকতে হলো যেখানকার খাবার দাবার, আদব কায়দা তুমি হয়তো কিছুই জানতে না, কিছু তুমি প্রথম প্রথম গিয়ে তোমার খুবই অসুবিধা হবে। কিন্তু একটা সময়ের পর যত দিন যাবে তখন তোমাকে তোমার মন মেনে নেবে যে আমাকে এই জায়গাটাতেই থাকতে হবে। তো সেই কারণে সেই জায়গার মতো আমাদেরকে কি করতে হবে না, নিজেদেরকে একদম গড়ে নিতে হবে, নিজেদেরকে একদম বানিয়ে নিতে হবে। তো সেই কারণেই কি বলছে না, নিজেকে সমস্ত পরিস্থিতির যোগ্য করে তুলতে হবে। তো এই হয়ে গেল আমাদের 7টা পয়েন্টের বিষয়। কিন্তু একটা পয়েন্ট যেটা কিনা বোনাস পয়েন্ট, যারা কিনা এখনো অবধি ভিডিওটা দেখছো তাদের জন্য একটা বোনাস পয়েন্ট আমি রেখেছি, যেটা কিনা তোমরা দেখতে পাবে। সেটা কি না বোনাস টিপ। সেটা হচ্ছে এই এত কিছুর জন্য নিজেকে একটা ভালো ব্যক্তিত্বে পৌঁছানোর জন্য সবথেকে ভালো যেটা করতে হবে, যেটা তোমাকে ফার্স্ট দেখতে হবে, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। তুমি যদি নিজেকে ভালোই না বাসো, নিজের যত্নই না করো, নিজের খেয়ালই না রাখো, তাহলে তুমি এত কাজ করবে কি করে? নিজের ব্যক্তিত্ব তো অনেক পরের কথা।
তো আজকের ভিডিও এটাই আমার বলার ছিল। তোমাদেরকে কিছু টিপস আমি দিলাম যাতে তোমাদের আগামী জীবন বা আগামী দিনের যে ব্যক্তিত্ব বা তোমাদের একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি তোমরা যাতে খুব ভালোভাবে বিল্ড করতে পারো। দেখো, আমরা একটা জিনিস ভাবি যে আমাদের বাইরের সৌন্দর্যতাই বা বাইরের পোশাক আশাকটাই আমাদের একটা সুন্দর ব্যক্তিত্ব এনে দেয়, কিন্তু সবসময় সেটা নয়। সেটা যেমন আছে তেমন সাথে সাথে আমাদের একটা ইনার পার্সোনালিটি বলেও কিন্তু ব্যাপার থাকে, আমাদের একটা মানে অন্তরের ব্যক্তিত্ব, ঠিক আছে, একটা ভেতরের ব্যক্তিত্ব, একটা ইনার ব্যক্তিত্বেরও ব্যাপার থাকে। তো আমাদেরকে বাইরের পোশাক আশাক, সাজগোজ, সমস্ত কিছুর বিহেভিয়ার, সমস্ত কিছুর সাথে কিন্তু আমাদের ভেতর থেকেও নিজেদেরকে একটা নিজেদের পার্সোনালিটিটাকে বিল্ড করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর কমেন্ট করো যে এরকম টাইপের ভিডিও তোমাদের কীরকম লাগছে। তো অবশ্যই অবশ্যই আমি এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে অল করে দিও, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা তো দেখছোই যে আমাদের 9-10-এর জন্য কিন্তু ব্যাচেস এসে গেছে, Indrajit batch and Maruti batch. তো সেই ব্যাচগুলোকে, সেই ব্যাচের পড়াশোনা তোমরা ফলো করতে পারো যারা 9-10-এ পড়ছো। আর যাদের রিলেটিভসের মধ্যে কেউ 9-10-এ পড়ছে, ভাই বোনরা রয়েছে, তাদেরকেও কিন্তু তোমরা এটার খোঁজ দিতে পারো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট টপিকের সাথে বা কোনো নেক্সট ক্লাসে। তো আজকের মতো টাটা।